ফের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বেলতলা সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের ধার থেকে রবিবার উদ্ধার হলো একটি পাইথন। স্থানীয় বাসিন্দারা একটি ঝোপের আড়ালে পাইথনটিকে দেখতে পান। মঙ্গলবারের পর এদিন ফের পাইথন বেরিয়েছে খবর এলাকায় চাউর হতেই স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়ানোর পাশাপাশি পাইথন দেখতে রাজ্য সড়কের ধারে ভিড় জমান। খবর দেওয়া হয় বন দপ্তর ও সর্পপ্রেমীকে। দীর্ঘক্ষণের চেষ্টায় সর্পপ্রেমী মফিজুল বাজিকর প্রায় আট ফুট দৈর্ঘ্যের ময়ালটি ময়ালটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া পাইথনটিকে স্থানীয় বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে।
পাঁচশোর বেশি হবে না দাদা?
এই আগায় না, আগায় না, আগায় না, আগায় না, আগায় না, আগায় না।
শব্দ কি দেখছো?
ও আইটেম নিচ্ছে, আইটেম নিচ্ছে। ওটা এসপি ছবি নিয়ে তো। হ্যাঁ, বস্তা আনছে, বস্তা আনছে, বস্তা না আনতে বলো, ওকে আটকাই রাখতে হবে করে। কি আর ভাই এটা? ঠিক আছে, ঠিক আছে দাদা, বেশি পড়া যাবে না। হ্যাঁ, টাকা লাগালো, কুটু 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 বেশি লাগা যাবে।
আজকে কি রেস্কিউ করলেন এখানে?
এখানে অজগর, এটা অজগর ধরা হলো।
কোথায়?
এটা হলো বেলতলা, মাথাভাঙা বেলতলা রাস্তার পাশে দুটো অজগর ছিল। এর আগে আমরা একটা রেস্কিউ করতে পেরেছি, আর একটা বাকি ছিল, সেটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে সেটাকে আমরা রেস্কিউ করলাম মাথাভাঙা বন বিভাগের পক্ষ থেকে।
কতটুকু হবে লম্বায়?
এটা প্রায় আট ফুটের মতো হবে,
ওজন কতটুকু হবে?
ওজন প্রায় সাত ছয় সাত কিলো হবে এরকম।
ছয় সাত কিলো। কি
কি মনে হচ্ছে এখানে কি আরো এরকম অজগর থাকতে পারে?
দেখুন, এ তো এখন তো চতুর্পাশের জঙ্গল তো নেই না, এখন শীতকাল পড়ে গেছে, জঙ্গলগুলো জঙ্গলগুলো মরে যাচ্ছে। এবার কোথায় কোথায় আছে সেটা তো বলা যাবে না, বা আমরা তো বুঝতে পারবো না। যখন পাবলিকের খবর দিবে তখন আমরা গিয়ে আমরা আপনাদের মতো আমরা বুঝতে পারি যে না এখানে একটা সাপ আছে, তখনই আমরা রেস্কিউ করতে পারি।
ঠিক আছে, কি নাম আপনার?
আমি সর্পপ্রেমী মফিজুল বাজিকার।
একটা পাইথন বা অজগর টাইপের একটা সাপ, বড়, ওই আট ফুট ছয় ফুট আট ফুট উম, লম্বা হবে, মোটামুটি এক ফুটের মতো তার ডায়ামিটার হবে বডির, এরকম।
মানে এর আগেও তো এখানে এরকম ধরা পড়েছিল।
হ্যাঁ, এর আগেও এখানটা এরকম ধরা পড়েছিল। রাস্তার পাশে প্রচুর জঙ্গল হয়ে আছে, তার মধ্যে আমাদের তিকুনিয়া জঙ্গল অনেকটাই ছোট হয়ে গেছে বিভিন্নভাবে গাছ কাটার কারণে।
তো আপনারা কি চাচ্ছেন এই এলাকাবাসী হিসাবে? বা- এই কয়েকদিন পর পর এখানে পাইথন বেরিয়ে আসছে লোকালয়ে।
আমরা চাচ্ছি হ্যাঁ, আমরা চাচ্ছি বন দপ্তর এখানটা একটু উম, আহ, নজর দিক, এই রাস্তার পাশে জঙ্গলগুলো একটু পরিষ্কার করতে হবে, আর উম, এই তিকুনিয়া ফরেস্টটা যেন সঠিকভাবে থাকে। আমাদের এখানটা বন্যপ্রাণী সংরক্ষণের একটা জায়গা আছে ছোট।
কি নাম আপনার?
আমার নাম সৌগত চক্রবর্তী, মাথাভাঙ্গা।
এই এলাকারই বাসিন্দা।
হ্যাঁ।